বউ লাগবে কাউকে? বউ পুরা এইচডি এইচডি বউ।
আরে কাকা, এখানে তাড়াতাড়ি হাঁটো। ইয়ে আজকে মুই বাড়ি রাখি রে রং, ইয়ে খুচরে পয়সা খুব ঝনঝনি হয়েছে। এনা খেয়াও শান্তি নাই, এনা বসেও শান্তি নাই, সারাদিন মন খালি ভ্যা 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 করি থাকে। তাড়াতাড়ি চলো কাকা, তাড়াতাড়ি চলো।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
আরে পাঁচ মিনিট থেকে দেখাচ্ছে তো, মাথা এমনি গরম আছে, খবরদার টাকা বুনিয়া।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান, মাথা ঠান্ডা করো। আবার নামান তো, নামান নামান আবার নামান। ভগবান,
আরে কি হয়েছে রে, কি হয়েছে?
এলা ঘটনাটা ভালো করে কন তো, কি হয়েছে?
এই যে ভাই খুচরে বসে দেখে লেছিস, হিমে সারাদিন মন ম্যা ম্যা ভ্যা করি থাকে, কোনো শান্তি নেই রে ভাই, কোনো শান্তি নেই, না খেয়া শান্তি না ঘুমি শান্তি। সেই জন্য আজকে সিদ্ধান্ত নিজম ইয়ে নিয়ে যা শহর হারত যা বিক্রি করি আসিম। সামনে সরস্বতী পূজা আসি লাগছে, কোনো না কোনো চ্যাংড়া ইয়ে ঠিক কিনে নিবে।
আরে ভাই, তুই নিয়ে এটা মানুষের বউ পটে পুটে বিয়ে করালু, নগদে হাউস মেডিকেল।
আরে ভাই ও কেনে জ্বালা রে ভাই, কেনে যে মুই বিয়ে করলুম, এলা বিয়ে করে মুই হারে হারে বুঝি লেখছুম।
ঠিক করছিস যে ভাই, মুইও সামনে সরস্বতী পূজা পালিয়া বিয়ে করাই যাও। এই যে ঘুম থেকে উঠে গিয়ে ভাই সকালবেলায় মাইক চালু করে, মাইক বন্ধ হওয়ার কোনো কথাই নাই, সারাদিন মানে ঘ্যাসের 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 করেই থাকে। আচ্ছা ভাই, কোথায় কিটা বউ বিক্রি হয়?
আরে ভাই বিক্রি হবে না মানে, তুই খালি বউটা ধরি আয়, বিক্রি করার দায়িত্ব মোর, যা ধরি আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা থাকিস, মুইও মোরটা ঘড়ি দিলে চং, থাকিস কিন্তু।
বেশি লেট না করিস, তাড়াতাড়ি চলে আসিস।
Two thousand years.
পূর্ণিমা চল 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 চল।
মুই কোনোটা যাওয়ার পাবেন না, মোর কাজ আছে।
আরে চল না গো চল।
তোমার কাজ নাই, তোমার ডাডা করিবেন, মোর কাজ আছে, মোর কাজ করা খাবে।
আরে কি কম শোন, তোকে না আজকে বিউটি পার্লার সাজাইবে, সেই জন্য চল যাই।
কি আজকে মোক বিউটি পার্লার সাজাবে? এই কথা তো আগত করবেন।
নে নে, কি করি নিস নে, আজকে তো লাস্ট সেই
চলো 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 চলো, দাঁড়ান তো দাঁড়ান, আমি এখানে সামনে তুলে যাই।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
সামটাও সামটাও ভালো করে সামটাও, আজকে তো লাস্ট সামটা।
এই না শান্ত, চলো চলো চলো। তোমরা কি আজকে মোক সত্যিকার বিউটি পার্লার মেকআপ করে নিয়ে যাবে?
আরে হ্যাঁ শশায়, চল চল, পুরো এইচডি মেকআপ করে দিবি।
তাহলে তো মোক আজকে সেই সুন্দর দেখা যাবে। চলো চলো।
হ্যাঁ চল চল। এ ভাই চলো রে।
তোকে আসতে এতক্ষণ লাগে রে, আমরা কতক্ষণ থেকে রে বসে আছি। আরে ভাই কাকু কর না রে, যদি রাস্তাত কাউ না এলা।
আচ্ছা ঠিক আছে, কখন একদম বউ লাগবে কাউকে? বউ পুরো এইচডি এইচডি বউ, কাউকে বউ লাগবে? বউ সরস্বতী পূজার ধামাকা অফার, বউ সরস্বতী পূজা বউ ভালো লাগলে নিয়ে যান।